আসসালামু আলাইকুম। স্বাগতম কি Maaya Alor Diganto চ্যানেলে। এই চ্যানেলটি একটি হৃদয় ছোঁয়া যাত্রা, যেখানে আমরা জীবন, অনুভূতি, সম্পর্ক ও আত্মজ্ঞান নিয়ে কথা বলি। কবিতা, গল্প, আত্মোন্নয়নমূলক বক্তব্য এবং মানসিক প্রশান্তির বার্তা নিয়ে আমাদের প্রতিটি ভিডিও তৈরি। নবী ইউনুস আলাইহিসসালাম এর গল্প। নবীর গল্প সবাই শুনতে ভালোবাসে। চলো আজ আমরা শুনি নবী ইউনুস আলাইহিসসালাম এর গল্প। ঠিক আছে, তাহলে শুরু করি। অনেক অনেক বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি শহরের মানুষদের সঠিক পথ দেখানোর জন্য একজন নবী পাঠান। তার নাম ছিল ইউনুস আলাইহিসসালাম। তিনি ছিলেন একজন ধৈর্যশীল ও সৎ নবী। ইউনুস আলাইহিসসালাম এর দায়িত্ব ছিল নাইনেভাহ নামক এক বড় শহরের মানুষদের আল্লাহর পথে ডাকা। কিন্তু নাইনেভাহর লোকেরা খুবই জেদি ছিল। তারা আল্লাহকে বিশ্বাস করত না। তারা মূর্তি পূজা করত এবং খুব খারাপ কাজ করত। ইউনুস আলাইহিসসালাম বারবার তাদের সতর্ক করলেন, বললেন, তোমরা আল্লাহর উপাসনা করো, মূর্তি পূজা ছেড়ে দাও, না হলে বড় শাস্তি আসবে। কিন্তু তারা ইউনুস আলাইহিসসালাম এর কথা শোনেনি। তখন নবী ইউনুস আলাইহিসসালাম রাগ করে সেই শহর ছেড়ে চলে যান, যদিও আল্লাহ তখনও তাকে অনুমতি দেননি। তিনি একটি জাহাজে উঠে পড়েন, ভাবলেন দূরে কোথাও চলে যাবেন। কিন্তু সমুদ্রের মাঝখানে হঠাৎ একটি বড় ঝড় শুরু হল। ঢেউগুলো বিশাল হয়ে উঠল, সবাই ভয় পেয়ে গেল। জাহাজের লোকেরা বলল, আমরা বিপদে পড়েছি, আমাদের মধ্যে কেউ না কেউ এই ঝড়ের কারণ। তারা সবাইকে জিজ্ঞাসা করতে লাগল, তুমি কি কিছু ভুল করেছ? অবশেষে ইউনুস আলাইহিসসালাম নিজেই বললেন, আমি আমার দায়িত্ব ফেলে পালিয়েছি, এই ঝড় আমার কারণেই। তোমরা আমাকে সমুদ্রে ফেলে দাও। উ জাহাজের লোকেরা প্রথমে রাজি হয়নি, কিন্তু ঝড় থামছিল না। শেষমেশ তারা ইউনুস আলাইহিসসালামকে সমুদ্রে ফেলে দিল। অবাক করার মতো ঘটনা ঘটল। আল্লাহর আদেশে একটি বিশাল তিমি মাছ ইউনুস আলাইহিসসালাম কে গিলে ফেল, কিন্তু খেয়েও সে তাকে আহত করেনি। তিনি তিমির পেটের অন্ধকারে ছিলেন। তিন দিন তিন রাত তিনি তিমির পেটেই ছিলেন। সেখানে অন্ধকার, ঠান্ডা আর নিঃসঙ্গতা ছাড়া কিছুই ছিল না। তিনি তখন দোয়া করতে লাগলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন গে। অর্থ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি তো সীমা লঙ্ঘনকারীদের একজন ছিলাম গে। আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিনি ইউনুস আলাইহিসসালাম কে ক্ষমা করলেন এবং আদেশ দিলেন তিমি মাছকে, তুমি ইউনুসকে তীরে ফেলে দাও। উ তিমি মাছ ইউনুস আলাইহিসসালাম কে একটি সবুজ শান্ত উপকূলে ফেলে দেয়। তিনি খুব দুর্বল ছিলেন, কিন্তু আল্লাহ তাকে আরোগ্য দান করলেন। এরপর ইউনুস আলাইহিসসালাম আবার নিজের শহর নাইনেবাহতে ফিরে যান। এবার শহরের মানুষ তার কথা শোনে। তারা সবাই আল্লাহর কাছে ক্ষমা চায়, খাঁটি হৃদয়ে তবা করে। আল্লাহ তাদের ক্ষমা করেন এবং শাস্তি দূর করেন।
এই গল্প থেকে আমরা কি শিখি বাচ্চারা? এক, আল্লাহর আদেশ মানা খুব জরুরি। দুই, ধৈর্য ও ক্ষমা চাইলে আল্লাহ কখনো আমাদের ফেলে দেন না। তিন, তাওবা করলে আল্লাহ ক্ষমা করেন। চার, নবীরা কখনো হাল ছাড়েন না। আজকের জন্য নবীর গল্প এখানেই শেষ। ইনশাআল্লাহ আমরা আবার নতুন এক নবীর গল্প নিয়ে ফিরে আসব। তোমাদের সবার জন্য দোয়া রইল, ভালো থেকো, আল্লাহর পথ অনুসরণ করো। যদি গল্পটি ভালো লেগে থাকে অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।